কমলগঞ্জ উপজেলা বাংলাদেশের মৌলভীবাজার জেলার একটি প্রশাসনিক এলাকা। রাজধানী ঢাকা থেকে এর দূরত্ব প্রায় 200 কিলোমিটার। কমলগঞ্জ প্রাকৃতিক সৌন্দর্যে এক অপূর্ব লীলাভূমি। আর রয়েছে মোহাম্মদ কেরামত আলী জামে মসজিদ ও নয়াবিরাম চা বাগান। প্রকৃতিপ্রেমীদের জন্য কমলগঞ্জ একটি চমৎকার জায়গা। কমলগঞ্জ থানা 1922 সালে গঠিত হয় এবং উপজেলা মর্যাদা পায় 1983 সালে। কমলগঞ্জ পৌরসভা গঠিত হয় 2000 সালে। ভানুবিল কৃষক প্রজারা আন্দোলন কমলগঞ্জের সবচেয়ে বিখ্যাত ও ঐতিহাসিক ঘটনা। বাংলা 1300 সনে সংঘটিত এই ঘটনা মণিপুরী কৃষকরা ব্রিটিশ ও তাদের পোষ্য জমিদারের বিরুদ্ধে বিদ্রোহী ঘোষণা করেন। 1947 পূর্ব অবধি ভানুগাছ সিলেট ও কমলাপুরের মধ্যে সেতুবন্ধন হিসাবে কাজ করত। আসাম থেকে ত্রিপুরা যাবার মূল রাস্তাটি ছিল এই ভানুগাছ পরগান বুক চিরে। যুগে যুগে এলাকা পূর্ব ভারত খাদ্য ভাণ্ডার হিসেবে পরিচিত ছিল। এলাকার উৎপাদিত চায়ের কদর ছিল মহারানী ভিক্টোরিয়া রণদশ সাল পর্যন্ত। 47-এ দেশভাগের সময় তৎকালীন দক্ষিণ সিলেট মহকুমা পূর্ববঙ্গের অন্তর্ভুক্ত হলেও স্বাভাবিক নিয়মে সেই সময় ভানুগাছ পরগান তথা কমলগঞ্জ থানা পূর্ববঙ্গের একটি সীমান্ত এলাকায় পরিণত হয়। আসাম থেকে ত্রিপুরা যাবার মূল রাস্তাটি হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় সেই সময় শিল্প শহর ভানুগাছ অতি দ্রুত একটি অবহেলিত এলাকায় পরিণত হয়। 47-এর সময় এই এলাকাটি অবহেলিত হয়ে গেলে জনমানুষের তীব্র একটি অসন্তোষ দানা বাঁধে। আর এই সময় উক্ত এলাকায় মানুষের অধিকার আদায় ও এলাকায় উন্নয়নের কর্মকাণ্ডকে এগিয়ে নিতে এগিয়ে আসেন আলহাজ মোহাম্মদ কেরামত আলী।